যেটা দেখাবো সেটা হচ্ছে রিং। রিং এর কালেকশন মানেই S Swarnakar And Son's special চমক, চমকদার আংটি নিয়ে চলে এসেছি। এইগুলো রয়েছে কাপল রিং হিসাবে নিতে পারবে। 18 ক্যারেট হলমার্ক গোল্ড এই আংটিগুলো দেখাচ্ছি। এই আংটিগুলো মোটামুটি 10-12 হাজার টাকা থেকে রেগুলার ইউজ করতে পারবে। এই আংটিগুলো 10-12 হাজারে এইরকম হাই কভারেজ ফিনিশিং। এই যেরকম দুটো পাশাপাশি রেখেছি, একটা স্কোয়ার একটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, একটা ছেলে একটা মেয়ে। কাপল রিং এ মোটামুটি 20,000 টাকায় দুখানা আংটি কিন্তু হয়ে যাচ্ছে, যেটা এই সময় দামেতে কিন্তু ভাবাই যায় না। এই ধরনের আংটি ছাড়া আরেকটুখানি লাইট ওয়েটের মধ্যে এই আংটিগুলো রেডি করা হয়েছে। এগুলো হাই কভারেজ দিচ্ছে, এগুলো মোটামুটি 8-9 হাজারে চলে আসবে। এগুলো অ্যাজ আ কাপল রিং, যেটা রেগুলার ইউজ করতে না করলেই বেটার। এছাড়া রয়েছে এরকম ধরনের, এই যে রয়েছে এখানে বিভিন্ন ধরনের স্টোন মাল্টি কালার দিয়ে এরকম আংটি, এগুলো মোটামুটি 8-10 হাজার, 12,000, 15,000 এরকম দামের মধ্যে কিন্তু আংটিগুলো রয়েছে। এইগুলো দেখিয়ে দিলাম 18 ক্যারেট হলমার্ক গোল্ডের গিফটিং পারপাসের রিং। এটা ছাড়া আরেকটা ধরনের রয়েছে যেটা আমার এই যে বক্স দেখেই বুঝতে পারছো, হাফ বক্স কিন্তু অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে, আবার কারিগরকে বানাতে দেওয়া রয়েছে এই কটা পিস। তোমরা যতক্ষণে আসবে ততক্ষণে তোমরা আরো স্টক পেয়ে যাবে। এখানে কিন্তু ভ্যারাইটি রিং রয়েছে, যারা স্টোন পরে না, মানে হচ্ছে যারা হচ্ছে ওই যে অ্যাস্ট্রোলজিক্যাল জেমস যারা পড়ছে না, অথচ ওই ধরনেরই কালারের মধ্যে আংটি চাইছে, তাদের জন্য কিন্তু এরকম ভ্যারাইটি আমাদের কাছে রেডি রয়েছে। এটা।